আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব মিসকাতুল মাসাবি, দুর্বল হাদিস, তিনশত উনানব্বই নাম্বার হাদিস। এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট হবে ইনশাআল্লাহ, সেটা হলো আমরা যখন সলাত আদায় করি, নামাজ আদায় করি, নামাজ আদায় করার পূর্বে যে উজু করা লাগে, উজু করার সময় যদি আমরা মেসওয়াক করি তাহলে আমরা কি ফায়দা হবে, আমাদের আমাদের লাভটা কি হবে, এই মেসওয়াক করার ফজিলত কি, এই বিষয়টা স্পষ্ট হবে ইনশাআল্লাহ। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করছি মিসকাতুল মাসাবি, দুর্বল হাদিস, তিনশত উনানব্বই নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সালাতের জন্য ওযু করার সময় মেসওয়াক করা হয় তার ফজিলত তার সত্তর গুণ বেশি সেই সালাতের চেয়ে যে সালাতে মেসওয়াক করা হয়নি। সুবহানাল্লাহ। তাহলে যদিও হাদিসটি দুর্বল, আমি মনে করি প্রত্যেকটা মুসল্লির মেসওয়াক করা দরকার, কারণ এটা এমন কোনো হাদিস না যে করলে শিরিক হয়ে যাবে, না মানে অস্বীকার করলে কাফের হয়ে যাবে, এরকম না। কিন্তু তারপরও যেহেতু আমরা অধিকাংশ সময় চা খাই, পান খাই, বাহিরের খাবার খাই, তখন যদি মেসওয়াক করে তারপরে যদি আমরা সালাত আদায় করি সত্তর গুণ বেশি সওয়াব পাবো, মুখও পরিষ্কার হবে, দুর্গন্ধ হবে। বর্তমানে অধিকাংশ মানুষের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বেশি। কারণগুলো কি জানেন? আমরা সারাক্ষণই কিছু না কিছু খাই, খাওয়ার পরে এই জিনিসগুলা দাঁতের ভিতরে লেগে থাকে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পরে কিন্তু জিনিসগুলা পচন ধরে, পচন ধরলে এই কষগুলা বা এই লালাগুলা কিন্তু পেটে যায়, পেটে যাওয়ার পরে পুনরায় কিন্তু সেগুলা গ্যাস সৃষ্টি করে, পেটের ভিতরে বুটবুটানি সৃষ্টি করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যদি সালাতের পূর্বে ওযু করার সময় যদি মেসওয়াক করি, এই জিনিসগুলা থেকে আপাতত ইনশা আল্লাহ নিরাপদে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের পূর্বে ওযু করার সময় মেসওয়াক করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।